খুলে দিই। হ্যাঁ, ওকে, কিছু আপু সত্যি না, ওইটা একদম বেশি ক্লোজ হয়ে গেছে, বেশি ক্লোজ হয়ে গেছে একদম ইনস্টা বলছে আখি,
কমেন্ট করছিল। হ্যাঁ, কি
সবাই বলে দিছে,
আল্লাহ। তো দেখ আমাদের আখি আপাকে কেমন লাগছে। আখি আপু নাকি এখনো বলে আখি আপু নাকি, মানে কি
এটা কমেন্টটা করছে আগে, এটা এখন আসছে আর কি কমেন্টটা।
হতে পারে, কারণ অনেক সময় লেটে আসে না।
হ্যাঁ, চাটা এখনো গরম
তুমি তোমার চাটা নিয়ে নাও মোটামুটি। ওকে, তো যারা গেস করতে পারছে তাদের ডিসকাউন্ট দেবো, বাকি সবাইকে দিব না। কি বলো আখি আপু? নাকি সবার জন্য দিয়ে দিব?
না, সবাইকে ডিসকাউন্ট দেওয়া উচিত।
হ্যাঁ আখি আপু, ওকে, যেহেতু আখি আপু বলেছে সবাইকে ডিসকাউন্ট দিব, তবে সেটা স্ট্রেটনিং এর উপর, মেকআপের উপর, দেন হচ্ছে কালারের উপর থাকবে। তো আমাদের তো নর্মালি হচ্ছে 20% ডিসকাউন্ট চলছিল, তো আমরা হচ্ছে 10 to 20% discount চলতেছিল।
এখন আর 10%।
তো হচ্ছে ভার্জিন হেয়ার যাদের জন্য কথাগুলো অবশ্যই ভালো করে শুনবেন, যাদের ভার্জিন হেয়ার তাদের জন্য কত 30 দিয়ে দিব,
ওনার কিন্তু পার্লার, ওনার কিন্তু বারবার জিজ্ঞেস করে যে আপনার চুলে কোনো প্রবলেম আছে কিনা, কিন্তু যে টাকা দুইটা কম যাতে লাগে এই জন্য আর কি বলে যে না আমার চুলে কিছু নেই, ভার্জিন হেয়ার একদম।
কিন্তু না কথা আমার ফোন একটাই নিয়ে নাও। তো যাই হোক, আমি 30% ডিসকাউন্ট দিয়ে দিলাম, করে চলে আসছি চা ব্রেকের জন্য। আমি বললাম তুমি চা খেতে থাকো, আমি লাইভে চলে যাই। সেটাকে সাত বাবা করে ফেলছি এই আর কি। মাশাআল্লাহ, thank you. So কার কাছে কেমন লাগলো আপুর হচ্ছে মেকআপটা? আখি আপুকে খুব সুন্দর লাগছে, thank you so much আপু। হ্যাঁ আসলে সুন্দর লাগছে।
হয়ে গেছে না?
আর মেকআপটা কেন জানি তোমার করার পরে অনেকক্ষণ পরে গিয়ে হচ্ছে সুন্দর লাগে, ওখানে অ্যাকসেপ্ট করতে হবে।
বসছে অনেক সুন্দরভাবে। হ্যাঁ, সুন্দরভাবে বসছে,
তুমি আমারটা অ্যাকসেপ্ট করছো? নো পিপল ফাউন্ড দিচ্ছে, হয় নাই। আচ্ছা পরে নিয়ে নিচ্ছি।
আচ্ছা, আগে দিয়ে দেবো, শেয়ার করে
ঠিক আছে। আচ্ছা 2 তারিখ না, আমাদের হচ্ছে এই মাসের 21 তারিখে হচ্ছে কালারের ক্লাস আছে, ওটা 1020 টাকা।
21। ফ্রি কালারের ক্লাস, যেটা রেজিস্ট্রেশন ফি 1020 টাকা। এটা হচ্ছে খাবার দাবার অন্যান্য খরচ দেবো।
খুব রিজনেবল কিন্তু এখানে তোমরা কোর্স করতে পারো চাইলে। অনেক আপুরা আছে অনেক অসহায়, তারপর হচ্ছে অনেক অল্প টাকায় হচ্ছে করতে চায়।
সেমন আছে আপু, দেখা যাচ্ছে কি জানো, তারা দেখা যাচ্ছে করতে চাচ্ছে, ভালো কিছু একটা করতে চাচ্ছে, বাট পারতেছে না।
আচ্ছা, অনেকেই কমেন্টস করতেছে, হাই আপু, আপু চা কি খুব গরম নাকি?
কাঁচা খাওয়া শেষ।
আখি আপু তুমি খুবই ভালো, তোমাকে খুব ভালো লাগে, thank you.
Thank you,
আখি তুমি comment পড়ো না, আখি আপু দূর থেকে দেখতে পাচ্ছে না, আমি পড়ে দিচ্ছি। আর সাজটা খুব সুন্দর লাগছে, thank you so much.
thank you, thank you.
আমরা এটা খুবই মানে সফটের মধ্যে একটা লুক করেছি, খুব মানে ভাইব্রেন্ট কোনো কিছু আমরা করিনি, খুবই সফটের মধ্যে আমরা একটা
ইভেন আমরা স্কিন টোন ম্যাচ করে রাখছি একদম,
হ্যাঁ একদম,
ব্রাইডাল লুক করেছি। মানে
খুব বেশি কিন্তু না আপু।
এই যে এটা একদম স্কিন টোন।
দেখো এখানে কিন্তু ই করা, হ্যাঁ মেহেদি দেওয়া, এই জন্যই লাগছে।
হ্যাঁ এই তো এটা
এটা দেখো,
আচ্ছা, আমি একটু
একদম স্কিন টোন।
comment পড়ো আখি আপু বলি, এই তুমি কথা বলে তুমি পড়ো,
কমেন্ট পরে একটু কথা বলবো
আমার হাতে একটা ফোন রাখবে আল্লাহ।
চলে যাও আপু করতে দাও।
তুমি।
আচ্ছা আচ্ছা তোমাকে একটু লাগাই দিই,
কি কই গেছস তুই?
এই নাও আখি আপু লাগাই দিচ্ছি।
আমি তোমার কাছাকাছি আছি দোস্ত।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, thank you, সুন্দর লাগছে, thank you, thank you. অনেক অনেক comment আসতে আসতে আবার অনেক অনেক comment উপরে উঠে যাবে।
ওকে, সো আখি আপু যেহেতু আজকে আমাদের সাথে আছে, আখি আপু উপলক্ষে যারা হচ্ছে আমাদের কাছে ব্রাইডাল বুকিং করতে চাচ্ছেন, যারা হচ্ছে 3 দিনের জন্য বুক করবেন, আমরা হচ্ছে 30% ডিসকাউন্ট দিব।
আসো এখানে আসো, মাথায় কাপড় দিয়ে আসো।
নো নো নো,
বিয়ের ফোনটা চার্জে দাও, দাঁড়াও, তোমার নাকি দাবি বেঁধে টেনে নিয়ে আসছি।
তুমি দড়ি বেঁধে টেনে নিয়ে আসে।
ও আমার দড়ি বেঁধে নিয়ে গেলে তো ভালোই, কারণ এখন আমার শুট শেষ। আমি চাই আমার কেউ দড়ি বেঁধে টেনে নিয়ে যাক।
শোনো, যদি সব থেকে বেশি ভালো হতো যদি ফুল দিয়া জায়গাটা জায়গায় পাঠানো যেত, অনেক ভালো হতো।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু অনেক মানুষ জয়েন করেছে, আমি একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে সামনে মাসে অক্টোবরে, হ্যাঁ অক্টোবরে আখি আপু আমাদের হচ্ছে একদিনের হচ্ছে ফ্রি হেয়ার স্ট্রেটের ক্লাস আছে। হ্যাঁ,
কি ভালো হয় পরে, মানে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের অক্টোবরের 7 তারিখে একটা মেকওভারের ক্লাস আছে, সেটাও ফ্রি থাকবে।
ওকে, thank you.
রেজিস্ট্রেশন ফি মাত্র 1020 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিকের প্রবলেম হয়েছে হচ্ছে যে নথ পড়ছিল, নথে লেগে এই জন্য লিপস্টিক হয়েছে, সমস্যা না, আমাদের সবকিছু শেষ হয়ে গেছে, আমাদের ছবি ভিডিও ডান হয়ে গেছে, এই জন্য আমরা ঠিক করা এত ব্যস্ত না।
হ্যাঁ, আমাদের শুট তো অলরেডি ডান। হ্যাঁ
আখি এবার তার লাইভে এসে বিয়ে সম্পর্কে জানিয়ে দিল, যেদিন তার কিসমতে বিয়ে লেখা রয়েছে সেদিনই তার বিয়ে হবে, তার একদিন আগেও হবে না, একদিন পরেও হবে না। তাহলে কি সত্যি সত্যি আবারও আখি বিয়ে করতে যাচ্ছে? তো ভিউয়ার্স, আখি তার লাইভে এসে বিয়ে সম্পর্কে কি কি বললো জানতে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন।
ঠিকটা হচ্ছে নথ পড়েছিল, নথে হচ্ছে ঘষা খেয়ে খেয়ে এটা হচ্ছে হয়েছে, বাদ বাকি সবকিছু ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে
আচ্ছা আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you.
খুব সুন্দর লাগছে, thank you.
তোমাকে একদিন জিজ্ঞেস করছে যে বিয়ে করবা কবে, আজকেই দিয়ে দিই, দেখি পাত্র পাই কিনা।
যেদিন কপালে লেখা আছে সেদিনই করবো, তার আগেও করতে পারবো না, তারপরেও করতে পারবো না।
ওকে,
চুল জুয়েলারি ভাল লাগছে না।
ভাল লাগছে না, আচ্ছা ঠিক আছে, প্রবলেম নাই, বাট সামনাসামনি অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা গেল জুয়েলারি গুলো চেঞ্জ করে নিবো।
এখানে হয়তোবা দেখতে হয়তোবা তোমাদের ই লাগছে, অড লাগছে, বাট সামনাসামনি বেশি সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
কারণ আমরা না খুব বেশি একটা হচ্ছে গর্জিয়াস কোনো কিছু না, আমরা সিম্পল রাখছি, কারণ গর্জিয়াস করলে তো অনেকভাবেই করা যায়, আমরা কোনো গর্জিয়াস করিনি, আমরা নর্মালি রেখেছি।
সিম্পলের মধ্যে রাখতে চাইছি। হ্যাঁ,
আর এই শুটটা একদমই আমরা হুট করে করছি, মানে আমাদের কাছে এক রাতের প্ল্যান, মানে আমাদের কাছে যা ছিল জাস্ট ওইটা দিয়ে আমরা মেকওভার করছি।
মানে এক রাতের প্ল্যানে।
আমরা আছে না যে একটা শুটের জন্য অনেক প্রিপারেশন।